দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে দ্রুত বাড়তে পারে এমন ব্যবসা। আপনি কি ভাবছেন দুই হাজার ছাব্বিশ সালে কোন ব্যবসা শুরু করলে দ্রুত লাভ হবে, কোন খাতগুলো সবচেয়ে দ্রুত বাড়বে এবং ভবিষ্যতে স্টেবল আয় দেবে? আজকের ভিডিওতে জানার তিনটি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত ব্যবসার আইডিয়া, যা আপনার জন্য নতুন সুযোগ খুলে দিতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের আইডিয়াটি সবচেয়ে লাভজনক হবে আপনার জন্য। বর্তমান বাজার ও ব্যবসার ট্রেন্ড। বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। ডিজিটালাইজেশন, অনলাইন শপিং, স্বাস্থ্য সচেতনতা, এই তিনটি ট্রেন্ড দুই হাজার ছাব্বিশ সালে ব্যবসায় রূপান্তর ঘটাবে। যা বুঝতে হবে, ছোট বিনিয়োগে বড় লাভ সম্ভব। নতুন প্রযুক্তি বা সেবা দ্রুত গ্রাহকের কাছে পৌঁছায়। সঠিক মার্কেটিং করলে খুব দ্রুত ব্যবসা বড় হতে পারে। এক নম্বর হলো ডিজিটাল সার্ভিস ও অনলাইন ফ্রিল্যান্সিং। ডিজিটাল সার্ভিস সবচেয়ে দ্রুত বাড়ছে, যেমন graphic design, content writing, social media management, website বা অ্যাপ ডেভেলপমেন্ট। বিনিয়োগ কম, স্কিল থাকলে শুরু করা যায়। অনলাইন বিশ্বব্যাপী ক্লায়েন্ট পাওয়া সম্ভব। দুই নাম্বার হলো স্বাস্থ্য ও ফিটনেস বিজনেস। স্বাস্থ্য ও সচেতনতা বাড়ছে, তাই ফিটনেস ও স্বাস্থ্য খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যেমন হোম ফিটনেস প্রোগ্রাম, ন্যাচারাল বা healthy food product, online fitness coaching. গ্রাহক সবসময় থাকবে, নিয়মিত আয়ের সম্ভাবনা বেশি, ছোট খরচে শুরু করা সম্ভব। তিন নাম্বার হলো সাস্টেইনেবল বা পরিবেশ বান্ধব ব্যবসা। পরিবেশ সচেতন বা পণ্য বা সেবা সবচেয়ে দ্রুত জনপ্রিয় হচ্ছে, যেমন রিইউজেবল ব্যাগ, বোতল, ইকো ফ্রেন্ডলি হোম প্রোডাক্ট, সৌর বা নবায়নযোগ্য শক্তি সমাধান। দুই হাজার ছাব্বিশ সালে এই মার্কেট ক্রমবর্ধমান, সরকার ও প্রতিষ্ঠানও সাপোর্ট দেয়, ছোট বিনিয়োগে শুরু করা যায়। এখন আসি আপনার সফলতার টিপস। যে কোনো ব্যবসা দ্রুত বাড়ানোর জন্য বাজার ও ট্রেন্ড বিশ্লেষণ করুন, ছোট বিনিয়োগ শুরু করুন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, ধৈর্য ধরে নিয়মিত উন্নতি করুন, গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য বা সেবা নিন। মনে রাখবেন, ছোট শুরু করে বড় হওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের তিনটি দ্রুত বর্ধনশীল ব্যবসার আইডিয়া। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ব্যবসা ও ইনকাম সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরু করুন আজই, সফলতার পথে এগিয়ে যান। ভিডিওটি গ্রাহক চাহিদা, ভবিষ্যতের ট্রেন্ড এবং লাভজনক ফোকাস করেছে। বিনিয়োগ ও ঝুঁকি সহজ ভাষায় উল্লেখ করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।